হ্যালো বন্ধুরা, Munmun lifestyle-এ সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল লিখেই বুঝতে পেরেছো আমি একটা ভালো ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওটা হচ্ছে মানে আমি এত ছোট ইউটিউবার হয়ে এত বড় একটা গিফট পেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো আমি কদিন আগে বাবার বাসাতে ঘুরতে গিয়েছিলাম আর ওইখান থেকে এসেও গেছি। আর এসে আমি ভাবছি ওইটা শেয়ার করব যে গিফটটা আমি পেয়েছি। আর আমার যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, আমি ভালো করে ভিডিও করতে পারছি না, আর ভিডিও করতে গেলে কি লাগে কি না সেটাও আমি জানি না, সত্যি কথা যেটা। আমার ইচ্ছে হয়েছে সবাই ইউটিউব ব্লগ করছে, মানে ব্লগ ভিডিও করছে, আমারও করতে ইচ্ছে করছিল, তার জন্য আমি চ্যানেলটা খুলেছি। আর খোলার পরে এত কিছু লাগে সেটাও আমি জানি না। আমি আমার মোবাইল দিয়ে যতটুকু পারছি ততটুকু ভিডিও করে যাচ্ছি। আর ওইখানে যাওয়ার পরে আমি এক দুটা তিন চারটা ভিডিও দিয়েছি তোমাদেরকে। তো সেগুলা যখন আমি ভিডিও করছিলাম তখন আমার ভাই দেখছিল যে আমি যে ভিডিওগুলো করছি মানে মোবাইল হাতে নিয়ে নিয়ে করছি, তো ওর না সেটা পছন্দ মানে ভালো লাগে নাই। কিন্তু আমার ভিডিও, আমার মনে হয় আমার ভিডিও দেখেছে ও, আমি বলি নাই ওকে সাবস্ক্রাইব করার জন্য। আমার যতটুকু মনে হয়েছে আমার ভিডিও দেখেছে, দেখে ওর বোধহয় ভালো লেগেছে, তার জন্য আমাকে একদিন সন্ধ্যাবেলা দেখি আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে। তো প্যাকিং করা ছিল তখনকার, সেটা প্যাকিং করা ছিল। আর সেটা আমি যে ব্লগের মাধ্যমে দেব বলে আমার একদম মাথাতে আসে নাই, তার জন্য আমি ওই ব্লগটা মানে ব্লগ হিসাবে দেব আমি সেটা ভাবি নাই। কিন্তু এবার ঘরে এসে মানে ভাবছি ওইটা যদি তোমাদের সাথে শেয়ার করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা দেখি এবার কি গিফট দিয়েছে, তোমাদেরকেও দেখিয়ে দিই। আর গিফটের না, আমি যখন সেই গিফটের প্যাকিংটা তো আমি দেখাতে পারি নাই, এবার আমি দেখাচ্ছি মানে আমাকে কি দিয়েছে। এই দেখতেই পাচ্ছ, মানে ওইটা হচ্ছে সেলফি স্টিক, যেটা আমার ছিল না। আমার শুধু রিং লাইট আছে, আমি ওই ইনস্টাগ্রামে রিলস করি বলে রিং লাইটটা আছে, কিন্তু ব্লগ ভিডিওর জন্য মানে এগুলা যে লাগে সেটা আমি জানি না। ওইটা খুব সুন্দর সিস্টেম, যেখানে খুশি সেখানে রাখা যায়, তারপরে হাতে নিয়ে রাস্তাতেও চলা যায়। আমার সত্যি খুব ভালো লেগেছে। ও যে আমাকে এত সুন্দর একটা গিফট, মানে আগে কখনো কেউ এরকম গিফট করে নাই। এই রিলসের জন্য রিং লাইট যেটা ওইটা আমি নিয়েছি, কিন্তু এই যে ব্লগের জন্য আমার ভাই আমাকে এত সুন্দর গিফট করবে আমি স্বপ্নেও ভাবি নাই। আর একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে আমি দেখাচ্ছি, দাঁড়া।
সেটা হচ্ছে এই যে স্পিকার, স্পিকারের প্রয়োজন হয় সেটাও আমি জানি না। আমি তো ভয়েস আমার মতো করে ইনশটে গিয়ে আমার মতো করেই আমি এডিট করে দিয়ে যাচ্ছি, কিন্তু ও আমাকে বলছে এগুলা দিয়ে ভিডিও বানালে ভিডিওটা আর একটু ভালো হবে। যতটুকু বানাচ্ছে তো দেখেছি ভালো হচ্ছে তোমার ভিডিও, কিন্তু তুমি যদি এগুলা ইউজ করো আরও ভালো হবে। তার জন্য মানে আমার খুব ভালো লেগেছে ও যে আমাকে এত সুন্দর দুটো গিফট করেছে, এত ভালো লেগেছে। এগুলো আমার কাজে আসছে রোজ দিন, ওই দুটো জিনিসকেই আমি ইউজ করছি আর তোমাদের সাথে ভিডিও বানিয়ে শেয়ার করছি। ও তো ওইগুলোই গিফট করেছিল। আর তাছাড়া মাও দিয়েছে, মা তো গেলে প্রত্যেকবারে কাপড় চোপড় দিয়ে দেয়। তো কাপড় চোপড় আমি কি বলবো, আমি পরেই নিয়েছি। মা যেটা কাপড় দিয়েছিল সেটা আমি ওইখানে পরে নিয়েছি। তাছাড়া হচ্ছে আমার ছেলেদের জন্য দিয়েছে, ড্রেস দিয়েছে প্রত্যেকবার পয়লা বৈশাখে, তাছাড়া হচ্ছে দুর্গাপূজাতে, এটা সেটাতে তো থাকেই, আর গেলে পরে আবার দিতে হয়। ছোটো ছেলের জন্য এই টি শার্ট আর প্যান্ট দিয়েছে, আর এই বড় ছেলের জন্য আরেকটা টি শার্ট দিয়েছে, না স্লিভলেস, হ্যাঁ ওইটা স্লিভলেস। আমাকে একটা কুর্তি দিয়েছে, একটা প্লাজো দিয়েছে। আর বাইরে থেকে তো অনেকটা মানে আমার জন্য খুব প্রয়োজনীয় গিফট পেয়েছি। আমার কাপড় চোপড় থেকে সব থেকে বেস্ট হয়েছে এবারের গিফট ওই যে সেলফি স্টিক আর স্পিকারটা। তো বন্ধুরা, আমার আজকের ব্লগ ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর এরকম সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।